যুক্তরাষ্ট্র থেকে অবৈধ অভিবাসীদের নির্বাসন বিমান উড্ডয়ন পর্যবেক্ষণ করলেন পররাষ্ট্র সেক্রেটারি মার্কো রুবিও। সেখানে দেখা গেল, ফ্লাইটটি বত্রিশ জন পুরুষ ও এগারো জন মহিলা নিয়ে কলম্বিয়া ফেরত যাচ্ছিল। ড্যারিয়েন গ্যাপ পার করে পানামায় থামিয়ে দেওয়া হয়েছিল। এমন আইন প্রয়োগ অপারেশনটি সেক্রেটারি অব স্টেটের নিজে দেখার মতো ঘটনা বেশ অস্বাভাবিক, বিশেষ করে ক্যামেরার সামনে। সোমবার পানামা থেকে উড্ডয়নের আগে তেতাল্লিশ অভিবাসী বহনকারী একটি নির্বাসন বিমান ছাড়ার আগে সেখানে তিনি উপস্থিত ছিলেন। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন যুক্তরাষ্ট্রে মানুষের যাত্রা রোধে অগ্রাধিকার দিচ্ছে বলে জানান তিনি। কেন্দ্রীয় আমেরিকার পাঁচটি দেশের ভ্রমণের দ্বিতীয় ও শেষ দিনে পানামা সিটিতে রুবিও পানামা ক্যানেল ও চীনা প্রভাব থেকে মনোযোগ সরিয়ে রিপাবলিকান প্রেসিডেন্ট যে বিষয়ে সবচেয়ে বেশি অবদান রেখেছেন অভিবাসন, সেই ইস্যুর দিকে মনোযোগ দেন তিনি। স্টেট ডিপার্টমেন্ট জানায়, এ জাতীয় ডিপোর্টেশন শক্তিশালী বাধার বার্তা পাঠায়। যুক্তরাষ্ট্র পানামাকে প্রায় দুই দশমিক সাত মিলিয়ন ডলার মূল্যের ফ্লাইট ও টিকিট সহ আর্থিক সহায়তা দিয়েছে। রুবিও বলেন, দ্রুত পুড়ে যাওয়া অভিবাসন আধুনিক যুগের অন্যতম মহাট্রাজেডি। এটি সারা বিশ্বে দেশগুলোর ওপর প্রভাব ফেলে। আমরা বুঝতে পারছি, যারা ব্যাপক অভিবাসনের লক্ষ্যে আসেন তাদের অনেকে প্রায় পথে পথে শিকার হন এবং শিকার করা হয়। এটি কারোর জন্যই ভালো নয়। এরপর রুবিও এল সালভাদরে যাত্রা করেন, যেখানে আবার শীর্ষ এজেন্ডা হবে আইটেম অভিবাসন। তার এই সফর আসছে যুক্তরাষ্ট্রের বৈদেশিক সহায়তায় ব্যাপক হিমায়ন ও থামা কাজের আদেশের মধ্যে, যা কেন্দ্রীয় আমেরিকার দেশগুলোতে অবৈধ অভিবাসন ও অপরাধ মোকাবিলায় যুক্তরাষ্ট্র অর্থায়িত প্রোগ্রামগুলো বন্ধ করে দিয়েছে। স্টেট ডিপার্টমেন্ট রোববার জানায়, রুবিও তার সফররত দেশগুলোর কিছু গুরুত্বপূর্ণ প্রোগ্রামের জন্য ছাড় অনুমোদন দিয়েছেন, তবে সেসব বিষয়ে বিস্তারিত তথ্য তাৎক্ষণিকভাবে পাওয়া যায়নি। রুবিও দেশের বাইরে থাকা সময় U S Agency for International Development U S A I D এর কর্মীদের সোমবার নির্দেশ দেওয়া হয়েছিল যে এজেন্সির ওয়াশিংটন সদর দফতরে না যাওয়ার জন্য, কারণ বিলিয়নিয়ার ইলন মাস্ক ঘোষণা করেছিলেন যে ট্রাম্প তার সঙ্গে সম্মত হয়েছেন এজেন্সি বন্ধ করার ব্যাপারে। ইতোমধ্যেই হাজার হাজার ইউএসএআইডি কর্মচারী ছাঁটাই করা হয়েছে এবং প্রোগ্রামগুলো বন্ধ হয়ে গেছে। রুবিও ইউএসএআইডি বন্ধ করার কোনো পরিকল্পনা সম্পর্কে প্রকাশ্যে কিছু বলেননি। সোমবারের ডিপোর্টেশন ফ্লাইট সেই সময়ে আসে যখন ট্রাম্প এমন দেশগুলির বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ার হুমকি দিচ্ছেন, যেগুলো যুক্তরাষ্ট্র থেকে তাদের নাগরিকদের ফ্লাইট গ্রহণ করতে অস্বীকৃতি জানাচ্ছে। তিনি গত সপ্তাহে কলম্বিয়ার বিরুদ্ধে সংক্ষেপে শান্তিমূলক ব্যবস্থা নেন, কারণ তারা প্রাথমিকভাবে দুইটি ফ্লাইট গ্রহণ করতে অস্বীকৃতি জানিয়েছিল।
পানামা অনেক বেশি সহযোগিতামূলক ছিল এবং তৃতীয় দেশের ডিপোর্টিদের ফ্লাইট ল্যান্ড করার অনুমতি দিয়েছে ও অভিবাসীদের যুক্তরাষ্ট্রে পৌঁছানোর আগেই ফেরত পাঠিয়েছে। পানামার প্রেসিডেন্ট জোসে রাউল মুলিনো সেই অবস্থান পুনর্ব্যক্ত করেন। রোববার সম্মত হন যে চীনের বেল্ট অ্যান্ড রোড উন্নয়ন ও অবকাঠামো উদ্যোগ থেকে পিছু হটবেন। এর আগে রুবিও তাকে সাবধান করে দিয়েছিলেন যে পানামা ক্যানেলের কার্যক্রমে চীনের ভূমিকা কমাতে হবে, নতুবা আমেরিকান প্রতিশোধের সম্মুখীন হতে হবে। পানামার অভিবাসন কর্মকর্তারা জানান, গত জুলাই মুলিনো দপ্তরে প্রবেশের পর থেকে যুক্তরাষ্ট্রের সঙ্গে আর্থিক সহায়তার চুক্তি স্বাক্ষরের পর থেকে তারা প্রায় দুই হাজার অভিবাসী বহনকারী চুয়াল্লিশটি ডিপোর্টেশন ফ্লাইট পরিচালনা করেছেন। বাড়িতে ফিরিয়ে পাঠানো ব্যক্তিদের অধিকাংশ কলম্বিয়ান, তারপর একুয়াডোরিয়ান। পানামা গত মাসে জানিয়েছে, কলম্বিয়া থেকে ড্যারিয়েন গ্যাপ পার করা অভিবাসীদের সংখ্যা গত বছরের একই মাসের তুলনায় জানুয়ারিতে নব্বই শতাংশ এরও বেশি কমে গেছে। মুলিনো প্রশাসন এই পতনকে সীমিত প্রবেশ পয়েন্টের মাধ্যমে অভিবাসীদের প্রবাহিত করার প্রচেষ্টা এবং জঙ্গলে ঢাকা ড্যারিয়েনে বর্ধিত পাহারা রক্ষার ফলাফল হিসেবে দেখে। মুলিনো রোববার জানান, তিনি রুবিওকে ড্যারিয়েনে একটি বিমানতল পৌঁছে দেওয়ার প্রস্তাব রেখেছিলেন, যা যুক্তরাষ্ট্রের জন্য অন্যান্য দেশ থেকে অভিবাসীদের ডিপোর্ট করার এক সেতুবন্ধ হিসেবে কাজ করবে। তবে সাম্প্রতিক বছরগুলোতে ড্যারিয়েন পার হওয়া অভিবাসীদের সংখ্যায় ভেনেজুয়েলারিরা ব্যাপক সংখ্যায় রয়েছেন এবং ভেনেজুয়েলা পানামা থেকে ফ্লাইট গ্রহণও করছে না। রুবিও সোমবার পানামার সহযোগিতার গুরুত্ব জোর দিয়ে জানান, অভিবাসনের সংখ্যা নাটকীয়ভাবে কমে গেছে।
রুবিও বলেন, এটি অবৈধ ও ব্যাপক অভিবাসনের প্রবাহ থামানোর একটি কার্যকর উপায়, যা ধ্বংসাত্মক এবং অস্থিরতা সৃষ্টি করে। এটি সম্ভব হতো না যদি আমরা এখানে আমাদের বন্ধু ও মিত্রপক্ষের সঙ্গে দৃঢ় অংশীদারিত্ব না রাখতাম এবং আমরা এটি চালিয়ে যেতে যাচ্ছি।
তিনি বলেন, যা এই অঞ্চলে প্রচলিত, কিন্তু একজন ইউএস কর্মকর্তার কাছ থেকে শোনা অস্বাভাবিক। আমরা যুক্তরাষ্ট্র থেকেও বুঝতে পারছি যে এখানে আসা অধিকাংশ মানুষেরই লক্ষ্য শেষ পর্যন্ত যুক্তরাষ্ট্রে প্রবেশ করেন। তাই বলা যেতে পারে, একটি নির্দিষ্ট সময়ে আমাদের সীমানা টেক্সাস বা মেক্সিকো থেকেই শুরু হয় না, এটি অনেক দূরে শুরু হয়। তিনি পরবর্তীতে কোস্টারিকা, গুয়াতেমালা এবং ডমিনিকান রিপাবলিকেও ভ্রমণ করবেন।